আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। ছাদে চলে এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। কবুতরগুলো এখনও স্বাভাবিক হয়নি, কারণ বিড়াল এখন প্রতিদিন আসে, একটা না দুটো বিড়াল আসে।
মোটা মোটা জামাগুলোর কারণে ওজন বেশি হয়।
এই তো একদিন আগেই একটা কবুতরকে বিড়াল খেয়েছে। জানি না কী যে হবে, কতদিন থাকবে এইভাবে। মাশাআল্লাহ, খেয়াল করেছেন মাধবীলতা গাছে প্রচুর ফুল ফুটেছে। তো গত কয়েকদিন আগে আমি মাধবীলতা গাছটা শেয়ার করেছিলাম। তো একজন আপু, আপুর ঠিক নাম জানি না আমি, কিন্তু আপুর চ্যানেলের নাম আমেজিং এনিমি এরকম মেবি। তো আপু আসলে জানতে চেয়েছে যে মাধবীলতা গাছটা আমরা কিভাবে লাগিয়েছি। তো আপু এটা আমরা একদম নিচতলার মাটিতে লাগিয়েছি, তারপর ধীরে ধীরে এটাকে তিনতলা ছাদে নিয়ে আসা হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করেছো দেখে, ভালো থেকো। আর গতকাল রাত্রেবেলা কিন্তু বৃষ্টি হয়ে গিয়েছে, এখনও এজন্য গাছের পাতা ফুল সব ভেজা ভেজা। ছাদে তো এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য, তার সঙ্গে গাছের কিন্তু সবজি তুলবো দেখে। তো আজকে সবজি আমার বর তুলতেছে। আমার ভালোবাসার আপুরা ছাদ বাগান খুব পছন্দ করে, এজন্যই তো আমি যেদিন ছাদ বাগানের ভিডিও শেয়ার করি না, তো আপুরা কমেন্ট করে যে আপু তোমার ছাদটা অনেক সুন্দর লাগে, ছাদের ভিডিও শেয়ার করবে। তো প্রতিদিন ছাদের ভিডিও শেয়ার করলে আবার বোরিং লাগবে, এজন্য মাঝে মাঝে আমি গ্যাপ দেই। তো বেশ পরিমাণে কিন্তু পুঁই শাক খেয়াল করেছেন, গত কয়েকদিন আগেই কিন্তু আমি পুঁই শাক কেটেছিলাম। তো বৃষ্টি যেহেতু হচ্ছে যেন গাছের ডালগুলো বেশ বড় বড় আর পাতাগুলো খেয়াল করেন কি সুন্দর লাগছে, আর বেশ বড় বড় হয়েছে। গত ব্লগে নূর পথিক আপু কমেন্ট করে বলেছে যে আপু গত তিন মাস যাবৎ তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তোমার ছাদ বাগান দেখে আমিও ছাদ বাগান করা শুরু করেছি, তোমার সুস্থতা কামনা করছি। আচ্ছা, ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নেই। মাশাআল্লাহ, খেয়াল করেছেন গাছের আমগুলো কি সুন্দর লাগছে বৃষ্টিতে ভিজে। কাঁচা আম কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু গাছের আম তুলতে ইচ্ছে করে না। আর আরেকটা জিনিস শেয়ার করব, খেয়াল করেন ওই যে কিছু দেখতে পাচ্ছেন, আমাদের সিম গাছে ফুল এসেছে।
আমি কিছু মালটা তুলে নেব এখন, আর আপুর কমেন্টে রিপ্লাই দেই। তো নূর আপু অসংখ্য ধন্যবাদ, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো, আর জেনে খুব ভালো লাগলো আপু তুমি ছাদ বাগান করতেছো। অনেক ভালোবাসা আর শুভকামনা রইল আপু, ভালো থেকো। নূর আপুর মতো ফাহমিদা আনোয়ার আপুও ছাদের মধ্যে ছোট্ট বাগান করেছে। তো সত্যি আমার খুব ভালো লাগে যে আপুরা আমার বাগান দেখে তারাও ছাদের মধ্যে বাগান করতেছে। ফাহমিদা আনোয়ার আপু অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। তুমি আমাকে বলেছো খুব ভালো থেকো মিষ্টি বোন আমার, আর তুমি ঢাকা থেকে দেখতেছো আপু, জেনে কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো আপু তুমিও ভালো থেকো। আমি কিন্তু নিচে চলে এসেছি। গতকাল রাত্রেবেলা ছোট ভাই গ্রাম থেকে পেঁপে, তারপর জাম্বুরা, এই যে এটা অল কচু পাঠিয়ে দিয়েছে। এগুলো কিন্তু সব গ্রামের গাছের। তো আমি সবগুলো বের করে নিলাম। রাত্রেবেলা একদমই মন চাচ্ছিল না যে এগুলো ব্যাগ থেকে বের করি। জাম্বুরাগুলোর মধ্যে দেখলাম যে মাটি আর কাদা এরকম, যেহেতু বৃষ্টি হচ্ছে তো ভালো করে আমি এখন এগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালের নাস্তার জন্য আমি কিন্তু আলু সেদ্ধ করতে দিয়ে ছাদে গিয়েছিলাম। এরই মধ্যে প্রেশার কুকারে যেহেতু দেওয়া হয়েছিল, সিটি কয়েকটা পড়েছিল, তো তুরাবি বন্ধ করে দিয়েছিল। আর আমার বর এখন আলুগুলো নিয়ে গেল ডাইনিং টেবিলে, সে ওগুলো ছিলে ভালো করে মেশ করে দেবে। এদিকে বেশ পরিমাণে আটা নিয়েছি আমি, আর সামান্য লবণ, চিনি আর তেল দিয়ে এখন অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর ডো বানিয়ে নিয়েছি। সকালের ব্রেকফাস্ট আজকে স্পেশাল করব, কারণ আজকে শুক্রবার। শুক্র শনি দুই দিন যেহেতু সাপ্তাহিক ছুটি, তো আমি চেষ্টা করি একটু স্পেশালভাবে এই দুটো দিন কাটানোর, বিশেষ করে শুক্রবার। তো আমার বর কিন্তু আলু মেশ করে দিয়েছে, আমি বেশ পরিমাণে এখন শুকনো মরিচ সরিষা তেল দিয়ে এটা ভালো করে মেখে নেব। তো রাবি আর আমি দুজনে মিলে পুর ঢুকিয়ে নিয়েছি। আজকে খাবো আমরা আলু পুরি। তো আলু পুরি অনেকদিন ধরে খাওয়া হয়নি, মাঝেতে আলু পরোটা করে দিয়েছিলাম।
আমাদের বাসায় আলু পুরি আর আলু পরোটা খুব বেশি সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়ে আর বাবা। তো তাদের কথা চিন্তা করেই আজকে আমি এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি, কারণ গত কয়েকদিন আগেই আলু পরোটা বানিয়েছিলাম, ওটাও ছিল এক শুক্রবার। আজকেও শুক্রবার আলু পুরি বানিয়ে দিচ্ছি, কারণ বাবার শরীরটা ভালো যাচ্ছে না। তো বাবার পছন্দটাকে ইম্পর্টেন্ট দিয়েই আজকে আমি আলু পুরি বানিয়ে নিচ্ছি। এদিকে আমি সব পুরি বানিয়ে নিয়েছি আর তুরাবি কিন্তু অলরেডি ভাজা শুরু করে দিয়েছে। গত ব্লগে আমি আমার ভালোবাসার আপু ভাইয়া আন্টিদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা তো ভালোবেসে আমার ভিডিও দেখেন, সেরকম একটা কমেন্ট করে দেবেন ভালোবেসে। আসলে অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, যার কারণে আমি এই রিকোয়েস্ট করেছিলাম। তো রিকোয়েস্ট করার পরে দেখলাম গত ব্লগে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর অনেক কমেন্ট এসেছে। সত্যি আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। আপনারা যে ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করেন, সেই কমেন্ট পড়েই কিন্তু আমি নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি উৎসাহ পাই। মন থেকে আপনাদের সকলের জন্য ভালোবাসা আর দোয়া রইল। এদিকে খেয়াল করেছেন বাবা আর আমার ছেলে দুজনে কিন্তু সেম গেঞ্জি পরেছে। এদিকে আমি কেয়ারটেকারের জন্য নাস্তা রেডি করে দিচ্ছি আর আমরা এখন নাস্তা করে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, চলে এসেছি দোতলায়। আজকে দোতলায় একটু কাজ করা হবে, তো ভাবলাম ভিডিও ক্যাপচার করে নিই। আচ্ছা, কি কাজ করতেছি আপনারা খেয়াল করেন। আর কেয়ারটেকারের কথা বললাম যে বাবা একদম ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছে, তো যার কারণে বাবার সঙ্গে অল টাইম থাকার জন্য একজন কেয়ারটেকার রাখা হয়েছে, যে সব সময় বাবার সঙ্গে থাকবে। বাইরে আসলে বাবাকে একা ছাড়া যাচ্ছে না এখন, কারণ বাবা ভুলে যাচ্ছে। যেহেতু বাবা বাসায় থাকতে পারে না, বাইরে যেতে চায়। গতকালকেই একদম বাবা অস্থির হয়ে গিয়েছিল বাইরে যাওয়ার জন্য, একদম চিৎকার শুরু করে দিয়েছিল। আবার বাসায় ওই সময় কেউ ছিলই না। এখন চলে এসেছি আমি দোতলা থেকে নিচতলায়। চাদর আলী এসেছে। আসলে চাদর আলী বলি এই কারণে, কারণ উনি চাদর বিক্রি করে, বিছানার চাদর। অনেক আগে ওনার কাছে নিয়েছিলাম, মাঝেতে উনি আমার খোঁজ করেছিল, কিন্তু আমি যেহেতু তখন ট্রিটমেন্টে দেশের বাইরে ছিলাম, তো হঠাৎ করে উনি যখন দেখেছে যে আমি এসেছি তো চাদর নিয়ে এসেছে, তো চাদর দেখতেছি।
আমি আর আমার মেয়ে দুজনে মিলে চাদর দেখতেছিলাম, সেরকম খুব একটা পছন্দ হয়নি। আর এদিকে আবার চলে এসেছি দোতলায়। এই রুমটা তালা দেওয়া ছিল, তো আজকে খোলা হয়েছে দেখে পরিষ্কার করা হচ্ছে। তুরাবি এদিকে কাপড় গুছিয়ে দিচ্ছে, আমার বর, তুর্য, তারপর কেয়ারটেকার আঙ্কেল সবাই মিলে পরিষ্কার করে দিচ্ছে। আর আমি এদিকে যে শু ক্যাবিনেটের উপরে একটা কাপড় বিছিয়ে দিলাম। গত এক ব্লগে আমিনুল ইসলাম ভাই কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমাদের দোতলায় কে থাকে। তো দোতলা আর তিনতলা মিলেই কিন্তু আমরা থাকি। এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে, ওরা কিন্তু কাজ করতেছে। আমি যদি ওখানে থাকি তাহলে আবার দুপুরে রান্নাবান্না দেরি হয়ে যাবে। বাজার নিয়ে এসে রেখে দিয়েছে, সেই বাজারগুলো এখন আমি গুছিয়ে নেব আগে। তো ডিম নিয়ে এসেছে, ডিমগুলো ভালো করে আমি এখন ধুয়ে নেব। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আমার ভালোবাসার আপুরা অনেক কমেন্ট করেছিল এবং সুন্দর সুন্দর সবার কমেন্ট পড়ে কিন্তু আমি রিপ্লাই দিয়েছি। তো গত ব্লগেরই ভালোবাসার কিছু আপুর কমেন্ট পড়ব এখন। Swapna Nasnin eight eight one three I D থেকে কমেন্ট করেছিল, আপু তোমার সব কিছু ভালো লাগে, সব কাজের মধ্যেই একটা আর্ট আছে, সাধারণ একটা জিনিসকে তুমি অসাধারণভাবে উপস্থাপন করো, এখানেই তুমি সবার থেকে আলাদা। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু সব বাজার বের করে নিয়েছি। ওই যে পুঁইশাক তোলা হয়েছে কেন জানেন? কারণ আমার মিষ্টি কুমড়ো দিয়ে পুঁইশাক খেতে ইচ্ছে করেছে। তো মিষ্টি কুমড়ো নিয়ে এসেছে, বড় একটা লম্বা লাউ নিয়ে এসেছে, ডাঁটা, অনেক ধরনের সবজি নিয়ে এসেছে। আমি অফ ক্যামেরায় মুরগির মাংস আর মাছ ধুয়ে একদম রেডি করে নিয়েছি। তো স্বপ্না নাজনীন আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে সুন্দর কমেন্ট করেছো। সত্যি আপু, তোমার কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছে। মন থেকে ভালোবাসা আর দোয়া রইল, ভালো থেকো আপু। এদিকে আমি অফ ক্যামেরায় পটল আর পেঁপে কেটে নিয়েছি। পটল দিয়ে রান্না করব মাছ, আর পেঁপে দিয়ে রান্না করব মুরগির মাংস। আর ডিমগুলো ধুয়ে পানি ঝরানোর জন্য মেলে দিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকে ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে।
এদিকে মাংস ভুনে নেওয়ার পরে আমি পেঁপে দিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে রান্না করার কারণ একটাই যে বাবার খেতে সুবিধা হবে। আর পটল দিয়ে মাছ রান্না করতেছি, এটাও বাবা পছন্দ করে। মাছ ইদানিং বাবার কাটা বাছতে প্রবলেম হয়, যদিও আমার বর বেছে দেয়, কিন্তু পটল দিয়ে খেতে পছন্দ করে। একটা বয়সে মা বাবারা এরকম বাচ্চার মতো হয়ে যায়, যেটা আমি খুব ভালোভাবে দেখতেছি আমার শ্বশুরকে দেখে। বাবাকে দেখে আমার মাঝে মাঝে খুব খারাপ লাগতেছে। বাবা আসলে কি বলতে চাচ্ছে বা কি করতে চাচ্ছে সেটা নিজেও বুঝতে পারতেছে না মাঝে মাঝে। বিশেষ করে বাবা যখন ঘুমায় দিনের বেলা, তখন ঘুম থেকে ওঠার পরে অন্যরকম আচরণ করে, তার সঙ্গে কথাবার্তা উল্টা পাল্টা বলে। আসলে বাবা সব সময় নিজেকে বিজি রাখতো বিভিন্ন ধরনের কাজে, কিন্তু এখন শরীর সেইভাবে সায় দেয় না দেখে বাসার মধ্যে থাকে, হয়তো বা এজন্যই এরকম। যার কারণে বাবা যদি মাঝে মাঝে বাইরে যায় তো কেয়ারটেকার রাখা হয়েছে যে অল টাইম বাবার সঙ্গে থাকবে, তারপর বাহিরে গেলে উনি বাবার সঙ্গেই থাকবে। মেজো ভাই এসেছিল, তো ভাইয়াই ঠিক করে দিয়েছে। এখন আর টেনশন হবে না, কারণ বাবা যখন বাইরে যেত ফোন রিসিভ করতো না, আবার বাসায় থেকে কিন্তু না বলে যেত, কোথায় যেত কি কোনো কিছুই সেভাবে জানা যেত না। যেহেতু এখন কেয়ারটেকার অল টাইম বাবার সঙ্গে থাকবে, তো বাবা বাইরে গেলে বাবা ফোন রিসিভ না করলে ওনার সঙ্গে কথা বলে জানা যাবে যে কোথায় আছে। কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা কাজ করে নিয়েছি, আপনারা খেয়াল করেছেন তো। এখন আমি ডিমগুলো বাস্কেটের মধ্যে তুলে নেব। গত ব্লগে শিরিন আক্তার আপু কমেন্ট করেছে যে আপু আমি কয়েকবার কমেন্ট করেছি, তুমি কমেন্ট পড়ো না। তো প্রথমত আপু সরি, আমি সবার কমেন্ট আসলে ভিডিওতে পড়তে পারি না, কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। শিরিন আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো। ভালো থেকো আপু। গত ব্লগে ব্লগস বাই হেলেন আপু কমেন্ট করে জানতে চেয়েছে, আসলে গত ব্লগে আমি যে আমার মেয়ের জন্য ইয়াররিং কিনেছিলাম, আপু জানতে চেয়েছে যে কতটুকু স্বর্ণ আছে আর দাম কত হয়েছে। আপুর খুব পছন্দ হয়েছে। শুধু হেলেন আপু না, অনেক আপু কমেন্ট করে বলেছে যে ইয়াররিং অনেক সুন্দর হয়েছে। তো আপু জানতে চেয়েছে যে আমি কতটুকু স্বর্ণ আর কত দাম দিয়ে এই ইয়াররিংটা নিয়েছি।
তো আপুর জন্য আমি একটু দেখিয়ে দেব। আপু এটা ছিল প্রায় দুই গ্রামের মতো, বাইশ ক্যারেট। প্রতি গ্রামের দাম পনেরো হাজার তিনশো পঁয়ষট্টি। তো যেহেতু প্রায় দুই গ্রামের মতো ওজন ছিল এজন্য দাম পড়েছে বত্রিশ হাজার সামথিং। তো বত্রিশ হাজার নিয়েছে ওরা, বাকি টাকাটা নেয়নি। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। ভালো থেকো আপু। এদিকে অফ ক্যামেরায় আমি সবজিগুলো কেটে নিয়েছি। সিম রান্না করব, সিম, আলু, বেগুন, ওটার একটা সবজি। তারপর ওই যে সকালবেলা ছাদ থেকে পুঁইশাক তোলা হয়েছিল, পুঁইশাক নিয়েছি কেটে, তার সঙ্গে মিষ্টি কুমড়াও। এদিকে আপনারা খেয়াল করেছেন আমি তিনটা চুলা জ্বালিয়ে দিয়েছি, কারণ অনেক লেট হয়ে গিয়েছে। সবজি তিনটা রান্না করে নেব। আর এই পর্যায়ে এসে অনামিকা জিহা আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আপুর কমেন্টটা পড়ব। তুরাবিকে অনেক আদর লাগছে মাশাল্লাহ, কানের দুলটা খুব সুন্দর হয়েছে, তোমার কণ্ঠ শুনলেই ভালো লাগে। আপু তোমার শরীর কেমন আছে? আগের থেকে ভালো বোধ করছো তো? প্রথমত অনামিকা জিহা আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর আপু তুমি জিজ্ঞেস করেছো যে আমার শরীর এখন কেমন আছে, আগের থেকে আমি ভালো ফিল করছি কি না। তো আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ যেভাবে রেখেছে। আসলে আমার শরীরের কথা আমি নিজেও বলতে পারি না কখন ভালো আর কখন খারাপ, তারপরও আল্লাহ যেভাবে রেখেছে সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আর আলহামদুলিল্লাহ। গত ভিডিওটা আমার ভালোবাসার আপু ভাইয়া আন্টিরা অনেক বেশি পছন্দ করেছে, যার কারণে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। সবার কমেন্ট আসলে ভিডিওতে পড়া যায় না, সেটা তো আপনারাও খুব ভালোভাবে বোঝেন, কারণ ভিডিও রিলেটেড কথা বলতে বলতে সবার কমেন্টটা পড়া যায় না। কিন্তু আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। আমি কিন্তু গত ব্লগের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়েছি। আজকে রান্নাঘরে প্রচণ্ড গরম, গরমে অবস্থা আমার খারাপ হয়ে গিয়েছে। রান্নাও প্রায় হয়ে গিয়েছে, আমি এখন সব রান্নাও বাটিতে তুলে নেব। আর আজকে একটু দেরি হয়ে গিয়েছে, ওরা অলরেডি নামাজে চলে গিয়েছে। তো আমি বাটিতে তুলে নেওয়ার পরে বাবার জন্য খাবারটা রেডি করে দেব। বাবা যেহেতু মসজিদে যায় না, বাসায় নামাজ পড়ে, তো বাবার খাবারটা আমি রেডি করে বাবাকে আগে খাবার দিয়ে দেব।
গত ব্লগে জেসমিন জুই আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা যদিও বড়, তো আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম আপু অনেক অসুস্থ। আর এই অসুস্থ শরীর নিয়ে আপু তুমি আমার ভিডিও দেখো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। কিন্তু আপু আগে নিজের শরীরের প্রতি খেয়াল রাখবে। আর তুমি আমার কাজ দেখে অনুপ্রাণিত হও সেটা জেনে আমার খুব ভালো লেগেছে, কিন্তু নিজের শরীরের উপরে প্রেশার দিয়ে কোনো কাজ করবে না। জেসমিন জুই আপু, তোমার সুস্থতা কামনা করছি আল্লাহর কাছে, নিজের প্রতি খেয়াল রেখো আপু। আলহামদুলিল্লাহ, দুপুরের খাওয়ার পরে খেয়াল করেছেন বিকালবেলা কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে। দুপুরের আগেই কিন্তু অনেক গরম ছিল, আর বৃষ্টিতে এখন একদম ওয়েদারটা ঠান্ডা হয়ে গিয়েছে। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ওকে।